কিলার অ্যান্টস, পিঁপড়া প্রজাতির মধ্যে যাকে সবচেয়ে হিংস্র প্রজাতি বলে মনে করা হয়। বিজ্ঞানীরা এদের মাঝে এক অ্যাবনর্মাল ফেনোমেনা অবজার্ভ করে। কখনো কখনো এই পিঁপড়ারা তাদের কলোনি থেকে তাদের নিজেদের সঙ্গীকে নিয়ে যায় এবং দূরে কোথাও ফেলে দিয়ে আসে। কারণটা হচ্ছে ফেলে দেওয়া পিঁপড়া এক জীবন্ত জম্বি হয়ে ওঠে, যার ভাইরাসের নাম famous zombies and fungus cordyceps. আপনারা হয়তো অনেকেই দুই হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত এই American the last of us সিরিজটি দেখেছেন। এই মুভিতে এটা প্রেডিক্ট করা হয়েছিল যে দুই হাজার তেইশ সালে কর্ডিসেপ ছত্রাক মানুষের মধ্যে একটি মহামারীর সর্বনাশ নিয়ে আসবে। এবং আপনি যদি পরজীবী জীবের দিকে তাকান, হোক সেটা ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া অথবা ভাইরাস, এরা নিজেদের কোষকে সুইচ করার জন্য বেশ কুখ্যাত। উদাহরণস্বরূপ এইচআইভির কথাই বলি, এটি প্রথমে নন হিউম্যান প্রাইমেটস যেমন এপসদের মধ্যে দেখা গিয়েছিল, কিন্তু তখন মানুষের বিশ্বাস ছিল যে এপসের ইমিউন সিস্টেমের চেয়ে মানুষের ইমিউন সিস্টেম অনেক শক্তিশালী এবং তাই এই ভাইরাসগুলো মানুষের কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু তেইশ শতকের শুরুতে এটি মানুষকেও ইনফেক্ট করতে শুরু করে, যার ফলস্বরূপ আজ এইডস একটি মারাত্মক রোগে পরিণত হয়েছে। আরেকটি পরজীবী হলো টক্সোপ্লাজমা গন্ডাই নামের, যা আগে শুধু ইঁদুরকে সংক্রমিত করত, কিন্তু সম্প্রতি হওয়া এক গবেষণার তথ্য অনুসারে এটি এখন মানুষের মাইন্ডকেও কন্ট্রোল করছে এবং এর প্রভাবের কারণে মানুষের রোড অ্যাক্সিডেন্ট সিগনিফিকেন্টলি বেড়েই চলেছে। সায়েন্টিস্টদের মতে আজ sixty percent human population already এই পরজীবীর শিকারে পরিণত হয়েছে। তো চলুন এখন বোঝার চেষ্টা করি এই পরজীবী কিভাবে মানুষকে ইনফেক্ট করে। প্রথমত এই পরজীবী ইঁদুরের মস্তিষ্ককে ম্যানিপুলেট করে, যার কারণে তারা তাদের সবচেয়ে বড় প্রেডিটর বিড়ালের চারপাশে ঘুরে বেড়াতে শুরু করে এবং তারপর তারা অবশ্যই বিড়ালের শিকার হয়। যখনই এই পরজীবটি একটি বিড়ালের দেহে পৌঁছায় তখনই সে রিপ্রোডিউস করে বিড়ালের মল থেকে বেরিয়ে আসে এবং তারপরে এই পরজীবটি কোনো জলাশয়ে বা সংক্রমিত ফল ও শাকসবজির মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করে এবং এরপরে মানুষের দেহে যাওয়ার সাথে সাথেই তাদের ব্রেন সেলসকে ইনফেক্ট করে তাদের মাইন্ডকে কন্ট্রোল করতে শুরু করে এবং যার ফলে হোস্ট বডি অনেক বিপজ্জনক দুর্ঘটনার শিকার হয়। আর এটা আমি এমনিতেই বলছি না, প্রাগে হওয়া এক স্টাডিতে গবেষকরা চারশো ছেচল্লিশ জনের উপর একটি জরিপ করেন, যার মধ্যে এই সার্ভেতে প্রায় একশো ছেচল্লিশ জন সড়ক দুর্ঘটনায় জড়িত ছিল। এই সার্ভেতে তারা প্রত্যেক পার্টিসিপেন্টের মধ্যে টক্সোপ্লাজমা গন্ডায়ের লেভেল শনাক্ত করে এবং ফলাফল ছিল তাদের জন্য হতবাক করার মতো। যারা অ্যাক্সিডেন্টে জড়িত ছিল তাদের মধ্যে টক্সোপ্লাজমা বাকিদের তুলনায় অনেক বেশি পরিমাণে উপস্থিত ছিল এবং যখন এই রোগীদের ডিটেলসে স্টাডি করা হয়েছিল তখন একটি ক্লিয়ার অ্যাসোসিয়েশন উঠে আসে যে হ্যাঁ, টক্সোপ্লাজমা তাদের অ্যাক্সিডেন্টের প্রধান কারণ। এর কারণ টক্সোপ্লাজমা ইনফেক্টেড মানুষের রিয়াকশন টাইমকে স্লো করে দেয়, যার কারণে মানুষ সময় মতো অ্যাক্সিডেন্ট হওয়াকে বন্ধ করতে পারে না। যদিও এই টক্সোপ্লাজমা আমাদের মুভমেন্টকে কন্ট্রোল করার মতো শক্তিশালী হয়ে ওঠেনি, কিন্তু বিজ্ঞানীরা পিঁপড়ার ফসিলে যে বিষাক্ত ছত্রাক খুঁজে পেয়েছে তারা আমাদের ব্রেনকে এবং পুরো দেহকে কন্ট্রোল করার মতো শক্তি রাখে।
আফটার অল তারা পিঁপড়াকে যে জীবন্ত জম্বিতে পরিণত করতে পারছে। এই কর্ডিসেপ ফাঙ্গাস তাদের হোস্টদের মুভমেন্ট নিয়ন্ত্রণ করে এবং তাদের জম্বিতে পরিণত করে, কারণ তাদের সমগ্র জীবনচক্র এই জম্বিফিকেশন পর্যায়ে নির্ভর করে। সেই জীবনচক্র যা শুরু হয় জঙ্গলে পড়ে থাকা কিছু স্পোরের মতো, যেগুলো অপেক্ষা করে একটি পিঁপড়ার পাশ দিয়ে যাওয়ার জন্য। যখনই পিঁপড়াটি তার কাছাকাছি আসে, এই স্পোরগুলো নিজেদের ত্বকের সাথে পিঁপড়াকে সংযুক্ত করে এবং এরপরে ধীরে ধীরে সেই পিঁপড়ার স্কিনের সমস্ত প্রতিরক্ষামূলক স্তরগুলোকে অ্যাসিডের মতো গলিয়ে দিয়ে পিঁপড়ার দেহে গর্ত তৈরি করে। অর্থাৎ সহজ কথায়, ছত্রাকের স্পোরগুলো সেই বেচারা পিঁপড়ার সেল ডিফেন্সকে একের পর এক ভেঙে তার ভিতরে একটি ছিদ্র তৈরি করে তার সংবহনতন্ত্রে প্রবেশ করে এবং তারপরে পিঁপড়ার সংবহনতন্ত্রের হেমোকোয়েলে পৌঁছানোর সাথে সাথেই সেই স্পোরগুলো ছড়িয়ে পড়ে তার শরীর জুড়ে। এই স্পোরগুলো সারা দেহে ছড়িয়ে পড়ার পর তারা নিজেদের খুব দ্রুত মাল্টিপ্লাই করতে থাকে। এখন এই মাল্টিপ্লিকেশনের পরে কর্ডিসেপ ফাঙ্গাস তার সমস্ত বিচ্ছিন্ন কোষগুলোকে সংযুক্ত করার জন্য হাইফাল টিউবসের একটি স্ট্রাকচার তৈরি করে, যা দেখতে কিছুটা এমন লাগে। আর এই টিউবের সাহায্যে ছত্রাকটি তার সমস্ত কোষের মধ্যে পুষ্টি বিনিময় করে। এখন বিজ্ঞানীরা যখন এটি ডিটেলসে গবেষণা করেছিলেন তখন তারা জানতে পারলেন যে কর্ডিসেপ পিঁপড়ার মস্তিষ্ককে স্পর্শ করে না, বরং তারা এই হাইফাল টিউবের সাহায্যে পিঁপড়ার মুভমেন্টকে নিয়ন্ত্রণ করে। এখন একটু মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখুন। সবুজ রঙের এই স্ট্রাকচারটি হাইফাল টিউব এবং লাল রঙের স্ট্রাকচারটি একটি পিঁপড়ার পেশি। এখানে হয় কি, এই স্ট্রাকচারগুলো পেশিগুলোর মধ্য দিয়ে যায়, আর এই প্রসেসে কিছু রাসায়নিক পদার্থ যেমন স্পিঙ্গোসাইন এবং গুয়ানিড্রাইনোবিউট্রিক অ্যাসিড নিঃসরণ করে, যা পিঁপড়ার নিউরনকে কন্ট্রোল করে। এর সাহায্যে ছত্রাক এখন তার ইচ্ছে মতো পেশি মোচড় দিয়ে যখন চায় পিঁপড়ার গতিবিধি নিয়ন্ত্রণ করতে পারে। অর্থাৎ এই সময় ছত্রাক পিঁপড়াকে নিজের দেহেই বন্দি বা হোস্টের মতো করে রাখে। এর কারণে তার ব্রেন অ্যাক্টিভ থাকা সত্ত্বেও পিঁপড়া তার নিজের শরীরের গতিবিধি নিয়ন্ত্রণ করতে পারে না। এখন এর শরীর মূলত হাইজ্যাক হয়েছে। এরপরে কর্ডিসেপ ছত্রাক তার আসল রূপ দেখাতে শুরু করে। এই ছত্রাক পিঁপড়াকে তার ইচ্ছার বিরুদ্ধে মৃত্যুর দিকে নিয়ে যায়। প্রায়শই ছত্রাকগুলো পিঁপড়াকে নিয়ন্ত্রণ করার পরে এমন একটি পাতায় নিয়ে যায় যা মাটি থেকে পঁচিশ সেন্টিমিটার উচ্চতায় হয়ে থাকে এবং যেখানে তাপমাত্রা টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এবং আর্দ্রতা নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। কারণ এই পরিবেশটি ছত্রাকের বৃদ্ধির জন্য একেবারে অনুকূল। কিন্তু এখানে লক্ষণীয় বিষয় হলো যে ছত্রাকটি এমন একটি পাতা বেছে নেয় যা পিঁপড়ার কলোনির কাছাকাছি থাকে, যার কারণ হলো ছত্রাকের স্পোর যেন ভবিষ্যতে আরও পিঁপড়াকে ইনফেক্ট করতে পারে। এখন যেটা আমি আগেই বলেছি যে এই ছত্রাক পিঁপড়াকে তার কাঙ্ক্ষিত পাতায় নিয়ে যায় এবং সেই পাতা কাটতে বাধ্য করে। এরপর হাইপক্সেন্থাই নামক রাসায়নিকের সাহায্যে ছত্রাকটি পিঁপড়ার চোয়াল লক করে দেয়। সাইন্টিফিকলি বলতে গেলে পিঁপড়াটি ম্যান্ডিবুলার অ্যাট্রোফি বা ডেথ গ্রিফে চলে যায়। এখন এই পয়েন্টে আসার পর মৃত পিঁপড়াটির কোষ সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছত্রাকের কোষে রূপান্তরিত হয় এবং এরপরে ধীরে ধীরে এই ছত্রাকের দেহ সেই পিঁপড়ার মাথা থেকে বেরিয়ে আসতে শুরু করে।
এবং প্রায় ছয় সপ্তাহের মধ্যেই একটি ভালো গ্রোথের সাথে এটি একটি নির্দিষ্ট পরিপক্কতায় আসে। তারপর কোনো বেলুনের মতো বিস্ফোরিত হয়ে তার স্পোর আশেপাশের এনভায়রনমেন্টে ছড়িয়ে দেয়। অর্থাৎ ফরেস্ট ফ্লোরে পড়ে থাকা এই ছত্রাক স্পোর অন্য কোনো পিঁপড়ার জন্য অপেক্ষা করতে থাকে, আর যখনই একটি পিঁপড়া তার কাছাকাছি আসে তখন এই পুরো চক্রটি আবার পুনরাবৃত্তি হয়। কিন্তু এখন খুশির খবর হচ্ছে, বিজ্ঞানীদের মতে এই ছত্রাকটি সাধারণত উষ্ণ রক্তের প্রাণীদের ইনফেক্ট করে না, কেননা মানুষের বডি টেম্পারেচার এই ছত্রাকের জন্য সুইটেবল নয়। গবেষণা অনুসারে গ্লোবাল ওয়ার্মিং এর কারণে কিছু ছত্রাক উচ্চ তাপমাত্রায় বেঁচে থাকতে শিখেছে। উদাহরণস্বরূপ এটা দেখুন। এর মানে হলো যে সম্ভবত সেই সময় খুব বেশি দূরে নয় যখন এই ধরনের জম্বি ফাঙ্গাসগুলো আমাদের শরীরের তাপমাত্রার সাথে নিজেদের খাপ খাইয়ে নেবে এবং আমাদেরকেও সংক্রামিত করতে শুরু করবে। আসুন হাইপোথেটিক্যালি ধরেই নেই যে পরবর্তী দশ থেকে বিশ বছরের মধ্যে এই ছত্রাক হাই টেম্পারেচারের সাথে নিজেকে মানিয়ে নিয়েছে এবং আমাদের শরীরেও প্রবেশ করেছে। তাই এমন ক্ষেত্রে প্রথমেই আমাদের ইননেট ইমিউন সিস্টেম একে ডিটেক্ট করবে। এখানে হয় কি, মাইক্রোফেজেস অ্যাক্টিভেট হওয়ার সাথে সাথেই আইএল সিক্স এবং টিজিএফ বিটা রাসায়নিকের সাহায্যে টি হেল্পার সেলকে টি সেভেন্টিন সেলে রূপান্তরিত করে, যা আনআইডেন্টিফাই সেলকে দেখা মাত্রই তাকে সরাসরি ধ্বংস করে দেয়। এখন অবভিয়াসলি এই ভিডিওতে সম্পূর্ণ ইমিউন সিস্টেম কভার করা সম্ভব নয়, তবে আমি মনে করি যে আমি যতটুকু বলেছি এ থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমাদের দেহের ইমিউন সিস্টেম কতটা সক্ষম। কিন্তু বন্ধুরা, এই ছত্রাক শুধু ছিল উদাহরণ, তবে the ring ওয়ার্মের মতো কিছু ছত্রাক রয়েছে যা আমাদের দেহের এই জটিল ইমিউন সিস্টেমকে বাইপাস করার উপায় খুঁজে পেয়েছে। এবং যদি আমি সাম্প্রতিক রিসার্চের কথা বলি, তাহলে বিজ্ঞানীরা কিছু এক্সট্রা অর্ডিনারি ছত্রাক খুঁজে পেয়েছেন, যেমন সম্প্রতি খুঁজে পাওয়া এলিয়েন ছত্রাক, যা মানুষের ব্রেনকেও রিপ্লেস করার ক্ষমতা রাখে। এখন এই ছত্রাকটি খুব স্পেশাল, কারণ বিজ্ঞানীরা এটি সম্ভবত একটি নতুন ব্রেন, একটি আর্টিফিশিয়াল ব্রেন তৈরি করতে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ছত্রাক সম্পর্কে কে কে জানতে চান কমেন্টে পার্ট টু লিখে জানান। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন কিছু শেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।